Zee চব্বিশ ঘন্টায় আপনাদের স্বাগত। শুরু করছি crossfire. গত এক সপ্তাহ জুড়ে দেবাঞ্জনের কীর্তি নিয়ে সরগরম রাজনৈতিক মহল। একদিকে যেমন এই ভ্যাকসিন কাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপের পারদটা ক্রমশ চড়ছে, তেমনি প্রত্যেক দিন বেরিয়ে আসছে দেবাঞ্জনের নতুন নতুন কীর্তি। আর এখানে প্রশ্ন উঠছে যে আগে যদি একটু সতর্ক হওয়া যেত তাহলে কি দেবাঞ্জনের এই জালিয়াতি, ভ্যাকসিন জালিয়াতি, সেটা আটকানো যেতে পারত? এবং এক্ষেত্রেই উঠে আসছে দেবাঞ্জনের অতীতের এক কীর্তির কথা, যার সন্ধান পেয়েছে Zee চব্বিশ ঘন্টা। আজ মুখ্যমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন যে দেবাঞ্জনের এই কীর্তিকলাপের সঙ্গে যারাই জড়িত থাকুক না কেন সেখানে কোনো রকম আপোষ করা হবে না। দেবাঞ্জনের মতো প্রতারকরা তারা টেররিস্টদের থেকেও ভয়ঙ্কর। এই প্রসঙ্গে অত্যন্ত কড়া অবস্থান ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন বলছিলাম যে তারই মধ্যে অত্যন্ত সিরিয়াস একটা বিষয় Zee চব্বিশ ঘন্টার নজরে এসেছে যে দু হাজার কুড়ির শুরুতে দেবাঞ্জন দেবের এমনই একটি প্রতারণা পুলিশের গোচরে আসে, অভিযোগ দায়ের হয়, কিন্তু তারপরও দেবাঞ্জনকে ছাড় দেওয়া হয়। আমরা এই প্রসঙ্গে আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে যারা উপস্থিত রয়েছেন আলোচনায় তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুদীপ রাহা, সিপিআইএম এর পক্ষ থেকে কৌস্তভ চট্টোপাধ্যায়, বিজেপির পক্ষ থেকে রাজলক্ষ্মী বসু, প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম এবং রয়েছেন আইনজীবী তাপস মাইতি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরুতেই আপনাদের দেখাবো দেবাঞ্জনের দু হাজার কুড়ির একটি কীর্তি। কিন্তু সিরিয়াস একটা বিষয় Zee চব্বিশ ঘন্টার নজরে এসেছে যে দু হাজার কুড়ির শুরুতে দেবাঞ্জন দেবের এমনই একটি প্রতারণা পুলিশের গোচরে আসে, অভিযোগ দায়ের হয়, কিন্তু তারপরও দেবাঞ্জনকে ছাড় দেওয়া হয়। আমরা এই প্রসঙ্গে আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে যারা উপস্থিত রয়েছেন আলোচনায় তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুদীপ রাহা, সিপিআইএম এর পক্ষ থেকে কৌস্তভ চট্টোপাধ্যায়, বিজেপির পক্ষ থেকে রাজলক্ষ্মী বসু, প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম এবং রয়েছেন আইনজীবী তাপস মাইতি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরুতেই আপনাদের দেখাবো দেবাঞ্জনের দু হাজার কুড়ির একটি কীর্তি।
কসবার রাজডাঙ্গায় ভুয়ো টিকা ক্যাম্প প্রকাশ্যে আসার পর থেকে শিরোনামে দেবাঞ্জন দেব। তদন্তে প্রতিদিনই সামনে আসছে একের পর এক কীর্তি। ধীরে ধীরে প্রকাশ্যে আসছে দেবাঞ্জনের প্রতারণার শিকড়। সেই সূত্রেই উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, এক বছর আগে দেবাঞ্জনের কীর্তি জানতে পারে পুলিশ। জানতে পারে ভুয়ো আইএএস সেজেই দেবাঞ্জনের প্রতারণার কথাও। দেবাঞ্জনের থেকে জাল সরকারি নথিও বাজেয়াপ্ত করে পুলিশ। কিন্তু স্রেফ মুচলেকা নিয়েই ছেড়ে দেওয়া হয় তখন দেবাঞ্জনকে। জানা গিয়েছে, গত বছর সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়ে এক ব্যক্তির সঙ্গে প্রতারণা করে দেবাঞ্জন। তিনি সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ জানাতেই সামনে আসে দেবাঞ্জনের কীর্তি। পুলিশি জেরায় প্রতারণার অভিযোগ স্বীকারও করে নেয় দেবাঞ্জন। থানায় মুচলেকা দিয়ে সে জানায়, আমি অভিযোগকারীকে তথ্য ও সংস্কৃতি বিভাগের জুনিয়র টেকনিক্যাল অফিসার হিসেবে জয়েন করাই। সেই জয়েনিং লেটার আমি তাকে বাই পোস্টে পাঠাই। চিঠিতে সরকারি শিলমোহর ও সই ছিল, কিন্তু সন্দেহ হওয়ায় ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তি। তদন্তে আমি জাল আইএএস অফিসার প্রমাণিত হই। আমি অভিযোগকারীর কাছে লিখিত ক্ষমা প্রার্থনা করছি। ইতি দেবাঞ্জন দেব।
ও ফেক সেটা স্বীকার করে আমাকে একটি মুচলেখা দেয় এবং বলে আমি ফেক। ওর মা বাবা সাথে ছিল, ওর মা বাবা ওখানে সাইন করে যে আমার ছেলে ফেক। পুলিশের সামনে, পুলিশের থানায় বসে, ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় বসে ওই প্রতিশ্রুতি দেওয়ার ফলে আমি ওকে ছেড়ে দিই এবং আমি ওখান দিয়ে চলে আসি।
কিন্তু প্রশ্ন উঠছে, দেবাঞ্জনের থেকে জাল সরকারি নথি ও স্ট্যাম্প পাওয়ার পরেও কিভাবে তাকে ছেড়ে দিল পুলিশ?
এই ধারাগুলোর সাথে বা এই ধরনের অপরাধের সাথে জাতীয় সুরক্ষা জড়িয়ে রয়েছে। তো এই ধরনের কোনো অভিযোগ বা এই ধরনের কোনো কথা যদি জানতে পারে পুলিশ, তাহলে অবিলম্বে কিন্তু পুলিশের সুমোটো, যদি অভিযোগকারী বা অভিযোগকারী নাও পান, তাহলে পুলিশের সুমোটো তদন্ত করা উচিত।
সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেবাঞ্জন পর্বে পুলিশ বা পুরসভা নিজের দায় এড়াতে পারে না।
পুলিশের চোখের সামনে এরকম কে কোন অফিস চালাচ্ছে, কে কি ব্যবসা চালাচ্ছে, এগুলো মাঝে মাঝেই সারপ্রাইজ ভিজিট করে দেখা দরকার, চেক করা দরকার বলে আমি মনে করি। এবং এক্ষেত্রে পুলিশ তার দায়িত্ব এড়াতে পারে না, কর্পোরেশনও তার দায়িত্ব এড়াতে পারে না।
ওয়াকিবহাল মহল বলছে, এক বছর আগে যদি পুলিশ নিজের কর্তব্য পালন করত তাহলে ভ্যাকসিন কেলেঙ্কারি হতো না, অতিমারির মধ্যে ভুয়ো টিকা নিয়ে অনিশ্চয়তার মুখে পড়তে হতো না এতজন অসহায় মানুষকে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
আমি মিস্টার নজরুল ইসলামের কাছে শুরুতে আসবো। মিস্টার নজরুল ইসলাম, যখন এই দেবাঞ্জন দেব সে এর আগে ধরা পড়েছিল, সেই সময় সে মুচলেকায় স্বীকার করে যে সরকারি নথি এবং স্ট্যাম্প সে জাল করেছিল, যেটা অত্যন্ত সিরিয়াস একটা অভিযোগ। তারপরেও কি করে পুলিশের কাছ থেকে ছাড় পেয়ে গেল? আমি ধরে নিলাম যে যিনি অভিযোগকারী তিনি হয়তো সে যখন অনুনয় বিনয় করেছে সে না হয় অভিযোগটা উইথড্র করেছে, কিন্তু সে ব্যক্তি বিশেষের অভিযোগ সেটা উইথড্র করলেই কি দেবাঞ্জন দেব ছাড় পেয়ে যেতে পারে, যখন সে লিখিতভাবে পুলিশের সামনে মুচলেকায় স্বীকার করছে যে সরকারি নথি সে জাল করেছিল?
ক্রিমিনাল কেস, অর্থাৎ এখানে একবার কেস শুরু হলে পুলিশ
মিস্টার নজরুল ইসলামের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না, আমি আবারও তার কাছে যাব। আমি একটু তাপসবাবু আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন, তাপসবাবুর কাছে যাব এই সম্পর্কে। তাপসবাবু, আপনার কি মনে হয় পুলিশের কি করণীয় ছিল? শুধুমাত্র অভিযোগকারী অনুনয় বিনয়ে তার মন গললে এবং সে অভিযোগটা প্রত্যাহার করে নিলেই কি দেবাঞ্জন দেব ছাড় পেয়ে যেতে পারে এরকম একটা সিরিয়াস অফেন্সের ক্ষেত্রে?
না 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 না, এটা তো পারে না। পুলিশ তো কোনো পঞ্চায়েতে বা কোনো সালিশি সভার একটা অংশ নয়। পুলিশকে কাজ করতে হয় আইন মেনে, সংবিধান মেনে, একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে ধারাতে কাজ করতে হয়। অর্থাৎ যদি একটা অভিযোগ হয়ে থাকে, ক্রিমিনাল প্রসিডিওর কোড অনুযায়ী পুলিশের কতগুলো নির্দিষ্ট নিয়ম কানুন আছে, যেখানে পুলিশকে তদন্ত করার পরে আইদার আপনাকে চার্জশিট দিতে হবে অথবা বলতে হবে যে না, আমরা এই কেসে কোনো রকম কিছু ফাইন্ডিংস পাইনি, অর্থাৎ আমি ফাইনাল রিপোর্ট দিয়ে দিলাম, আমি অ্যাকিউজডকে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে আমি ছাড় দিয়ে দিলাম। দুটোর যে কোনো একটা করতে হবে। কিন্তু আমি একটা অভিযোগ হলো, অভিযোগ হওয়ার পরে আমি থানায় পুলিশের পায়ে ধরে হাতে ধরে আমি তাকে অনুনয় বিনয় করলাম, পুলিশ আমাকে ক্লিনচিট দিয়ে দিল, এটা তো আইনে পারমিসেবল নয়। এটা প্রথম কথা। তো এইখানটাতেই তো গলদটা রয়েছে। আজকে এই যে একটু আগে আপনারা দেখাচ্ছিলেন না যে মুখ্যমন্ত্রী বক্তব্য দেখছিলাম, বলছেন যে পুলিশের দায় এড়াতে পারে না। নিশ্চিত তো পুলিশের দায় এড়াতে পারে না, আপনিও দায় এড়াতে পারেন না, কারণ সবার ওপরে মাথায় রাখতে হবে, পুলিশের মাথার ওপরে কিন্তু আপনি পুলিশ মন্ত্রী। কাজে আপনার অধস্তন অফিসার যদি, পুলিশ অফিসার যদি কোনো ভুল করে থাকে, সে যদি কোনো অপরাধ করে থাকে, ঘুরিয়ে কিন্তু সেই দায়টা আপনাকেও নিতে হবে।
মিস্টার নজরুল ইসলামের কাছে আমি যে প্রশ্নটা নিয়ে গেছিলাম, মিস্টার নজরুল ইসলাম, এই ঘটনা দু হাজার কুড়ির শুরুর, যদি সেই সময় পুলিশ যথাযথভাবে অ্যাক্ট করত, দেবাঞ্জন দেবকে ছেড়ে না দিত, তাহলে তো দেবাঞ্জন দেব আদৌ এই ভ্যাকসিন জালিয়াতিটা করতে পারতো কিনা সেটাই একটা বড় প্রশ্ন।
দেখুন, আপনারা যিনি অভিযোগ করেছিলেন তার বক্তব্য দেখাচ্ছেন, অতএব তার তার সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে। আপনারা একটু জানার চেষ্টা করুন যে তিনি অভিযোগ দেওয়ার পর পুলিশ কোনো এফআইআর অর্থাৎ মামলা শুরু করেছিল কিনা। তো আমার ধারণা এই অভিযোগ পাওয়ার পর অপরাধীকে ধরে অপরাধীর কাছ থেকে মোটা টাকা ঘুষ খেয়ে নিয়ে পুলিশের অসৎ অফিসাররা তাদেরকে ছেড়ে দেয়। তো এক্ষেত্রে এটা যদি আপনারা জানতে পারেন যে কেস শুরু করা হয়েছিল হয়েছিল কিনা, তাহলে আর একটু বোঝা যাবে। এবং এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই যে যেহেতু এটা ফৌজদারি অপরাধ এবং আমাদের দেশে ফৌজদারি অপরাধ পুলিশ তদন্ত করে চার্জশিট দেওয়ার পর সরকার থেকে পাবলিক প্রসিকিউটররা সে মামলা চালান, অর্থাৎ যিনি অভিযোগ করছেন তাকেও মামলা চালাতে হয় না। অতএব যখন তিনি অভিযোগ করেছেন তখন অপরাধীকে ছাড়াটা একদমই ঠিক হয়নি। এবং আমি বলছি তাকে যে ছেড়ে দেওয়া হয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখুন, তার পিছনে শাসক দলের কোনো নেতার হস্তক্ষেপ হয়েছে।
যেমন এখন আপনারা বিভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা করছেন, শাসক দলের কিছু নেতার সঙ্গে দেবাঞ্জনের ছবিও দেখিয়েছেন, ফলকে নেতাদের সঙ্গে নাম দেখিয়েছেন, কিন্তু আপনারা একটা ব্যাপারে একদমই জোর দিচ্ছেন না। বাইশ তারিখে দেবাঞ্জন অ্যারেস্ট হয়েছে। দেখুন, বাইশ তারিখে দেবাঞ্জনের এই টিকা দেওয়ার কর্মসূচি প্রমাণ করার জন্য আপনাদের বিভিন্ন মিডিয়া হাউসে স্থানীয় শাসক দলের এমপির কাছ থেকে চিঠি গিয়েছে। এই চিঠিটা কিন্তু দেবাঞ্জন পাঠায়নি, শাসক দলের একজন এমপির লোকেরা পাঠিয়েছে। আপনাদের হাউসে চেক করুন, আপনারা পাবেন। তারপর সেই সে এমপি সেই অনুষ্ঠানে এসে কি বলেছেন? তিনি বলেছেন যে রাজ্য সরকারের থেকে এবং মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা এই ক্যাম্প পরিচালনা করছি। অর্থাৎ যারা এই ভুয়ো ভ্যাকসিন দিচ্ছে তার মধ্যে শাসক দলের স্থানীয় এমপি একজন। এখন উনি মুখ্যমন্ত্রীর নাম নিচ্ছেন, মুখ্যমন্ত্রী বলছেন পুলিশ আর পৌরসভা দায় এড়াতে পারে না, তাহলে মুখ্যমন্ত্রী কি করে দায় এড়ান? আর যদি স্থানীয় সাংসদ মিথ্যে কথা বলে থাকেন তাহলে মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
আমি এখানে আমি এখানে সুদীপ রাহার কাছে আসবো। সুদীপ, অনেকগুলো প্রশ্ন উঠছে ঠিকই যে মুখ্যমন্ত্রী আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন যে পুলিশ এবং পুরসভাও দায় এড়াতে পারে না, কিন্তু প্রশ্ন উঠছে যে পুলিশ যে এর আগে তাকে ছাড় দিয়েছে সেটা তো স্পষ্ট।
মৌপিয়া মৌপিয়া আপনি
আমি আসবো মিস্টার ইসলাম। হুম,
স্থানীয় সাংসদ সম্পর্কে যে কথাটা বলা হলো, স্থানীয় সাংসদ mimi chakraborty বিষয়টি সবার প্রথম প্রকাশ্যে আনেন এবং তারপরেই মামলা রুজু করা হয়। এবং আজকে মুখ্যমন্ত্রী নির্দিষ্টভাবে যে কথা বলেছেন যে দায় এড়িয়ে যেতে পারে না, এবং এর পাশাপাশি রাজ্য সরকারও কিন্তু দায় না এড়িয়ে যথাসম্ভব তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হয়েছে। অলরেডি সিট গঠন করা হয়েছে, ঘটনা ঘটার যেদিন সেই দিন তাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই জায়গাতে যিনি দোষী তাকে কোনোভাবেই কোনো রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে, এই ন্যারেটিভটা বিরোধীদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এবং আশ্চর্যজনকভাবে যিনি আইনজীবী হিসেবে বলছেন তা তিনিও তো দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে আজকে আবারও যে দিকটায় আঙুল তুললেন সেখান থেকে তার রাজনৈতিক যোগাযোগটাও বরং স্পষ্ট। বরং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজে, আপনারা নিশ্চয়ই জানেন ঘটনা ঘটার পর কমিশনারকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ফোন করে নির্দেশ দিয়েছিলেন যত শীঘ্র সম্ভব ব্যবস্থা নেওয়ার জন্য, এবং তার পাশাপাশি যতগুলো ক্যাম্প এরপরে সারা পশ্চিমবাংলায় হবে সে ব্যাপারেও পুলিশ প্রশাসন নজর রাখবে। কিন্তু যে প্রশ্নটা তোলা উচিত সেটা হচ্ছে, প্রধানমন্ত্রী তো বলেছিলেন যে সবাইকে বিনামূল্যে ভ্যাকসিনেশন করা হবে। প্রধানমন্ত্রী যদি দেশ দায়িত্ব নিয়ে সারা দেশের সকলকে বিনা পয়সায় টিকা দিতে পারতেন, তাহলে তো আজকে এই ফরেরা, এই প্রতারকরা তারা জায়গা করতে পারতো না।
না সেটা তো সুদীপ, সেটা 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 অন্য প্রশ্ন সুদীপ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই অভিযোগকারীর ক্ষেত্রে যেটা দেখা গেছে, আমি সমস্ত রাজনৈতিক বিতর্ক বাদ দিলাম, এই অভিযোগটার ক্ষেত্রে যেটা দেখা গেছে গত বছর শুরুর দিকের অভিযোগ, সরকারি নথি, সরকারি স্ট্যাম্প জাল করা খুব সিরিয়াস একটা অফেন্স, চাইলেই সেই কেসটাকে ক্লোজ করে দেওয়া যায় না।
অবশ্যই
এটা জেনে শুনে থানায় বসে মুচলেখা দিয়েছে, যে ছবি আমরা দেখাচ্ছি, থানায় বসে মুচলেখা দিয়েছে।
অবশ্যই
আমি আবারও সেই ছবি দেখাতে বলবো যে দেবাঞ্জন দেব তার বাবা মা ওই থানায় বসে মুচলেখা দিচ্ছেন, তারপরও পুলিশ তাকে ছাড়লো কি করে?
না, এটা তো ঘোরতর ঘোরতর অন্যায়, ঘোরতর অন্যায়। যে পুলিশ ছেড়েছে তার বিরুদ্ধেও নির্দিষ্টভাবে ব্যবস্থা হবে। আমি আপনাকে বলছি, শাসক দল হিসেবে আমাকে জিজ্ঞেস করছেন যখন, তাহলে শাসক দলের পক্ষ থেকে বলছি, যে পুলিশ তাকে রেয়াত করেছে তার সঙ্গে কিসের লেনদেন রয়েছে সেটাও আসবে প্রকাশ্যে, এবং কাউকে এ ব্যাপারে রেয়াত করা হবে না।
রাজলক্ষ্মী, আজকে মুখ্যমন্ত্রীও কিন্তু বলেছেন কাউকে রেয়াত করা হবে না। আপনারা বারবার সংশয় প্রকাশ করছেন, আপনারা সিবিআই তদন্ত চাইছেন, কিন্তু মুখ্যমন্ত্রী আজকে দর্থ ভাষায় যেটা বলেছেন যে পুলিশ পুরসভাও দায় এড়াতে পারে না এবং যারাই এর সঙ্গে জড়িত থাকুক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কোনো রকম কম্প্রোমাইজ সেখানে হবে না, তিনি সরাসরি বলেছেন। এটাতে আপনারা আশ্বাস, এটাতে আপনারা আশ্বস্ত?
নমস্কার জানাচ্ছি সকলকে। দু হাজার ষোলোতে যখন উনি নির্বাচিত হয়েছিলেন, পুনর্নির্বাচিত হয়েছিলেন, তখন একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কোনো রকমভাবেই আমরা ভ্রষ্টাচারকে প্রশ্রয় দেব না, অর্থাৎ সেখানে জিরো জিরো টলারেন্স থাকবে। ঠিক তারপরেই দু হাজার ষোলো সতেরোতে একটি হেডলাইন নি জার্কিং হয়ে গেছিল, সেটা হচ্ছে বিনা টেন্ডারে পঁচিশ কোটির ওষুধ, বিনা টেন্ডারে পঁচিশ কোটির ওষুধ। এবং এই রিপোর্টটা করার পরে যে সাংবাদিক দাদা রিপোর্টটি করেছিলেন তাকে রীতিমতো শাসক দলের রোষানলে পড়তে হয়েছিল। এবং তখনও দেখা গেছিল কলকাতা পুরসভা কোনো রকম টেন্ডার না দিয়ে এবং দুখানা মাত্র সংস্থাকে অনৈতিকভাবে টেন্ডার দেওয়া হয়েছিল এবং পঁচিশ কোটি টাকার ওষুধ কেনা হয়েছিল, যেটা ছিল এক্সপায়ারি ডেট ক্রস করে গেছিল, অর্থাৎ মানে এক্সপায়ার এক্সপায়ার করে দেওয়া ওষুধ কেনা হয়েছিল।
আপনাদের মতো রোষানলে পড়তে হয়নি। হাথরাসের ধর্ষণের কেস করতে গিয়ে সাংবাদিককে গ্রেপ্তার হতে হয়নি, এসব বাংলায় ঘটে না।
এবং তারপরে দেখা গেল তদন্ত করে যে অর্থ দপ্তর থেকে বারবার করে অভিযোগ করার পরেও উল্টে অর্থ দপ্তরের আধিকারিককে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল এমনটা করবেন না।
আরে আপনারা যা মিথ্যাচার করেন, আপনারা যা মিথ্যাচার করেন, বাংলায় যদি গণতন্ত্র না থাকতো তাহলে আপনারা কথা বলতে পারতেন না।
এবং তারপরেতে যে যে তথ্য আমাদের সামনে আসে সেখানে তিনজন তিন রকম কথা বলছেন। তখন নির্মল সরকার, যিনি স্টোরের পুরো আধিকারিক ছিলেন, তিনি বলছিলেন মাত্র দুটো সংস্থার থেকে কেন নেওয়া হয়েছিল, টেন্ডার কেন দেওয়া হয়েছিল, নাকি নাকি দুটো সংস্থার কাছেই গুড ম্যানুফ্যাকচারিং সার্টিফিকেট ছিল।
এটা কি একুশে জুলাই দু হাজার ষোলো নিয়ে আলোচনা হচ্ছে? কি আশ্চর্য!
অতীন ঘোষ সেদিনকে বলেছিলেন, হাস্যকর, অতীন ঘোষ বলেছিলেন বিষয়টি জানার পরই আমি টেন্ডার চালু
অর্থাৎ বিজেপির বলার কিছু নেই, এটা পরিষ্কার। ওই জন্য ওরা দু হাজার ষোলোতে ফিরে গেছে, ওই
না
করতে
জন্য দু হাজার ষোলোতে
রাজলক্ষ্মী,
বলেছি, কোট আনকোট।
ফিরে গেছে।
মৌপিয়া খালি শেষ করে একটুখানি।
বুঝতে পারছে না, বুঝিয়ে দাও যে ওদের বলার কিছু নেই, সেটা বলুক।
এবং পার্থ হাজরা তিনি বলেছিলেন ওষুধ কেনার এমন একটা ফাইল দেখাতে পারবে না যেখানে শুধু আমার সই আছে, প্রতিটি
এটার জন্য ইতিহাসচারী হতে হবে না। দু হাজার ষোলো সালের পরেও তৃতীয়বার মমতা
কৌস্তভের কাছে আসবো।
ক্ষেত্রেই প্রতিটি
বন্দ্যোপাধ্যায়কে
কৌস্তভ,
ক্ষেত্রেই অতীন বাবু
নির্বাচিত করেছেন মানুষ,
কৌস্তভ, আমরা পার্টিকুলারলি যদি
সই আছে।
বাংলার মানুষ ভরসা রেখেছে,
ফোকাস করি দেবাঞ্জন দেব কাণ্ডে, এই
এটা কি ছিল?
চিন্তা করার কিছু নেই।
ভুয়ো ভ্যাকসিন কাণ্ডে আজকে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য সেটা তো অত্যন্ত সদর্থক।
তারপর কি কোথাও কোনো সংশয়ের অবকাশ থাকে? দ্ব্যর্থহীন ভাষায় তিনি বলছেন যে যারাই এর সঙ্গে যুক্ত থাকুক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কোনো রকম কম্প্রোমাইজ হবে না। এবং যে বক্তব্যটা বিরোধীদের ছিল যে পুলিশ পুরসভাও দায় এড়াতে পারে কিনা, স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন যে না পারে না, আরো নজরদারি করতে হবে, তাদের সতর্ক করা হয়েছে।
না না, আমার কথা সামাপ, তুমি মৌপিয়া যা দেখাচ্ছ বা ইয়ে মিডিয়াগুলো যা দেখাচ্ছে, দেখাতে বাধ্য হচ্ছে খানিকটা, খুবই ভালো ভূমিকা মিডিয়া অন্তত নিয়েছে। সেক্ষেত্রে আমার একটা কথা যে সমস্ত ধরনের খুবই ভালো ভূমিকা, আমি বলছি বটেই তো বটেই তো, মানুষ মানুষের মানুষের থ্রেট, সে কারণেই মিডিয়া দেখাচ্ছে।
না বুঝলাম না কে বাধ্য করছে এই ভুয়ো ভ্যাকসিন কাণ্ড, এটা আমাদের ব্রেক। কেউ বাধ্য করেনি, কেউ বাধ্য করেনি কৌস্তভ, কেউ বাধ্য করেনি।
না অবশ্যই অবশ্যই আমি বলছি তো সে
যেখানে এই এই ভ্যাকসিন, ভুয়ো ভ্যাকসিন কাণ্ড মিডিয়ার সামনে এনেছে বলেই তোমরা আজকে এই বিষয়টা নিয়ে এত কথা বলতে পারছো, এটা কিন্তু মিডিয়াই আনার্থ করেছে।
বটেই তো বটেই তো বটেই তো বটেই তো, আমি সেটা বললাম তো, আমি সেই কথাটাই বলছি মৌপিয়া দি, অন্য কিছু বলছি না, আমি সেই কথাটাই বলছি। আসলে সামাপ করলে যেটা দাঁড়ায়, সামাপ হ্যাঁ অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে মিডিয়া।
বাধ্য করার প্রসঙ্গ আসছে না, মিডিয়া তার কাজ করেছে।
সামাপ করলে যেটা দাঁড়ায় যে সব ধরনের ভুইপোর, কেপমার, চোর দেবাঞ্জন রায় আসলে তৃণমূল কংগ্রেসের আপনজন। মুখ্যমন্ত্রীকে আবার বলতে হবে যে আমাকেও দায় নিতে হবে, মুখ্যমন্ত্রীকেও দায় নিতে হবে।
আমার একটা কৌস্তভদার একটা প্রশ্ন আছে।
তৃণমূলের সমস্ত নেতা নেত্রীদের সাথে তার ছবি, কসবায় ভোটার লিস্টের অফিস তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল, মুখ্যমন্ত্রী দায় নেবে না? তৃণমূলের বড় নেতাও সোনারপুরের বিধানসভায় সোনারপুরের বিধানসভায় এই ধরনের
সুদীপ,
আরে বাবা, এত গুরুত্ব দেওয়ার কিছু নেই।
প্রোগ্রাম হয়েছে, গোটা রাজ্যে এই ধরনের প্রোগ্রাম হচ্ছে, মুখ্যমন্ত্রী দায় এড়াতে পারে নাকি?
না না, আমি এই হেরে ভূত হওয়া উলঙ্গ নেতা, উলঙ্গ সিপিএম এর উলঙ্গ নেতা, উলঙ্গ সিপিএম এর উলঙ্গ নেতা কি বললেন?
সমস্ত সমস্ত ধরনের কেপমার দেবাঞ্জনেরাই আসলে তৃণমূলের আপনজন। কি আপনি বলছেন উল্টোপাল্টা কথা? তৃণমূলের সমস্ত কেপমাররা, সমস্ত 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 খারাপ লোকেরাই তৃণমূলের আপনজন।
সুতরাং না, আমরা দেখিয়ে দেব। বলছি উলঙ্গ সিপিএম এর উলঙ্গ নেতা, ভুল বলেছি কৌস্তভ বাবু, ভুল বলেছি কৌস্তভ বাবু, ভুল বলেছি।
আমি সুদীপ তোমাকে বলছি যে দেবাঞ্জনের বিরুদ্ধে দেবাঞ্জনের বিরুদ্ধে দেবাঞ্জনের এই প্রোগ্রামে স্যার তো বলেছেন যে কেন এলো, কেন কেন এলো, কেন এলো, কেন এলো সাংসদ, কেন চলে এলেন?
বলছি উলঙ্গ সিপিএম এর উলঙ্গ নেতা, ভুল বলেছি। আহারে ছাড়ুন, যাই হোক, সেই সিপিএম, সেই সিপিএম এর ওষুধ কেলেঙ্কারি নিয়ে যদি বলতে হয় তাহলে আমাদের সেই অসিত পাত্রের কথাও বলতে হয়।
তৃণমূলের বিধায়করা কেন চলে এলেন? সাংসদ কেন আমন্ত্রণ জানাচ্ছেন? কেন আমন্ত্রণ জানাচ্ছেন? আসলে দেউলিয়া অবস্থা তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা আমাকে
সুতরাং
ফিরে এলাম বিরতির পর, আমরা আলোচনা করছি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। আমি এখানেই রাজলক্ষ্মীর কাছে আসবো। রাজলক্ষ্মী, যেমন এই প্রসঙ্গ ডেফিনেটলি খুব জোরালোভাবে উঠে আসছে যে কেন পুলিশ ছাড় দিয়ে দিয়েছিল, সরকারি নথি স্ট্যাম্প জাল করছে একজন ব্যক্তি নিজেকে ভুয়ো আইএএস পরিচয় দিয়ে, এটা গোচরে আনার পরও। তো এই প্রশ্নটা তো উঠবেই যে যদি সেই সময় পুলিশ অ্যাক্টিভ হতো এবং কেসটাকে ওখানেই ক্লোজ করে না দিত, তাহলে হয়তো এই ভ্যাকসিন কাণ্ডটা এড়ানো যেত।
না মৌপিয়াদি, বিষয়টা হচ্ছে পুলিশ কেন কাজ করছে না তার উত্তর মুকুল রায় একবার দিয়েছিলেন। তিনি বলেছিলেন থানার ওসিরা তৃণমূলের ব্লক সভাপতি। তাহলে আমার মনে হয় এরপর আর এন্ডোর্স করার মতন কোনো কথা থাকার মানে উচিতই নয়। এবার কথাটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে এই যে
যাক, আজকেও সেই মুকুল রায়ের শরণাপন্ন
মানে তিনি
এই যে সূত্রপাত,
হতে হচ্ছে, আরে সেই মুকুল রায়ের শরণাপন্ন হতে হচ্ছে।
কোন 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 দলে থাকার সময় বলেছিলেন?
উনি কি উনি কি দল বদলালে মিথ্যে কথা বলেন? মানে উনি কি দল বদলালে পরে স্টেটমেন্ট বদলে দেন রাজ্য সরকার সম্বন্ধে? আচ্ছা, এবার কথা হচ্ছে এই যে সূত্রপাতটা বহুদিন থেকে, আমরা নিশ্চয়ই ভুলে যাইনি যে দু হাজার সাত যে বামপন্থীরা আজকে আন্দোলন করছে, সেই বামপন্থীদের সময় দু হাজার সাতে মেডিট্রেনি একটি র্যাকেট ধরা পড়েছিল, যারা West Bengal medical joint entrance এক্সামিনেশনে যারা ইম্পারসোনেট করেছিল, এবং সেই মেডিট্রেনির কেস আমরা ধরলাম।
তোমরা চাপ দিয়ে বলিয়েছিলে, তোমরা চাপ দিয়ে বলিয়েছিলে। আরে রাজলক্ষ্মী বসু তো বিজেপিতে না থেকে সিবিআই তে থাকা উচিত,
তারপরে যখন দু হাজার সতেরোতেও আমরা দেখলাম রাজ্যের অবস্থা একই, অজয় তেওয়ারি নরেন পান্ডার ঘটনা।
সিবিআই তে থাকা উচিত।
আরে ও ভাই সুদীপ, একটু অজয় তেওয়ারি নরেন পান্ডার ঘটনা বলো।
আরে রাজলক্ষ্মী তো সিবিআই তে থাকা উচিত, বিজেপিতে কেন?
দেখা গেল গোটা রাজ্যে, বিশেষ করে পশ্চিম মানে কলকাতাতে সাত থেকে আট জন ভুয়ো ডাক্তার যারা তথাকথিত রিনাউন্ড প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করে যাচ্ছেন, এবং গোটা পশ্চিমবঙ্গে পাঁচশো জন ভুয়ো ডাক্তার ধরা পড়েছিল। একটুখানি বলবে, মানে যিনি বলেন যে সাত দিনে নার্স তৈরি করতে হবে, যিনি বলেন সাত
সেটাও প্রশাসনের তৎপরতায়, সেটাও প্রশাসনের তৎপরতায়,
হ্যাঁ সুদীপ,
দিনে নার্স তৈরি করতে হবে,
সেটাও প্রশাসনের। এমন নয়,
সুদীপ আজ কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী, সুদীপ
এখানে কি তার এখানে কি
এমন নয়,
আজ কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রীও বলেছেন যে পুলিশ দায় এড়াতে পারে না, কর্পোরেশন দায় এড়াতে পারে না।
এখানে কি তিনি এগুলো দেখতে পান না?
এই বক্তব্যটাই তো বিরোধীরা এতদিন রাখছিলেন।
ঠিক একদমই তাই। আমি বলছি যে পুলিশ পুলিশ দায় এড়াতে পারে না, এটা যেমন ঠিক, এটার পাশাপাশি এমন নয়।
না, এখন বিষয়টা হচ্ছে আর তো উপায় নেই, জিনিসটা এমন একটা সময় এমন ভাবে এটা পাবলিক ডোমেইনে চলে এসছে, এখন উপায় নেই। এখন অতীনবাবু হাত ধুয়ে নিচ্ছেন, ববি হাকিম হাত ধুয়ে নিচ্ছেন, ডক্টর শান্তনু সেন হাত ধুয়ে নিচ্ছেন, এখন কাউকে তো কিছু বলতে হবে।
হয়েছে হয়েছে, এবার তুমি মুখ ধুয়ে নাও, এবার তুমি মুখ ধুয়ে নাও, এবার তুমি মুখ ধুয়ে নাও, এবার মুখ ধুয়ে নাও।
শুধু সুদীপ রাহা টিভিতে এসে কথা বললে তো হবে না। এখন সবাই হাত ধুয়ে নেওয়ার পর উনি একটা খালি স্টেটমেন্ট দিয়ে দিলেন যে দেবাঞ্জনের মতন মানুষ এরা হচ্ছে এক একটা সন্ত্রাসবাদী।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এতজন এই যে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে বলেই আজকে দেবাঞ্জন দেব অ্যারেস্ট হয়েছে, তাকে অ্যারেস্ট করেছে পুলিশ।
তো এদেরকে সন্ত্রাসবাদী হওয়ার জন্য প্ল্যাটফর্মটা কারা তৈরি করে দিয়েছে? আমার জাল সার্টিফিকেটকে অ্যাটেস্টেশন কে করে দিয়েছে? আমার জাল সার্টিফিকেট অ্যাটেস্টেশন তো আমার হেডমাস্টার মশাই করে দিয়েছেন, তখন তো আর অ্যাসিস্ট্যান্ট টিচাররা সন্দেহ করবে না, খুব স্বাভাবিক।
এই রাজলক্ষ্মী বসু তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়নি, তাকে পশ্চিম বাংলার পুলিশই গ্রেপ্তার করে নিয়ে গেছে।
অ্যাটেস্টেশনটা ওই নীল নীল সাদা রঙের ব্যানারে
সুতরাং আমি আপনাদেরকে বলবো যে এই যে
না না এরপরও অ্যারেস্ট
যত
রাজলক্ষ্মী
করবে না?
অনুষ্ঠান হয়েছে, নীল
বসু এত
গোলা জল
সাদা রঙের
অতিচারী হয়ে যাচ্ছেন, এই
ভ্যাকসিনের মধ্যে মিশিয়ে দিল, এরপরও
ব্যানারে যত অনুষ্ঠান
নীল সাদা,
তাপসবাবু কিছু বলতে চান?
হয়েছে,
এই নীল
এক সেকেন্ড,
দেড় হাজার মানুষকে
সাদা সঠিক
তাপসবাবু,
প্রতারণা
থাপ্পড় তো
পুরসভার
করে ভ্যাকসিন দেওয়া হলো,
খেয়েছেন,
ট্রেড নিউজ করে
সুদীপ,
একটু
যত অনুষ্ঠান
এরপরও সুদীপ অ্যারেস্ট করবে না?
সহ্য করুন না,
কবে অ্যারেস্ট
হয়েছে, কারোর চোখে
আরে একটু
করবে?
পড়েনি,
সহ্য করুন।
কবে অ্যারেস্ট করবে?
কারোর চোখে
নির্বাচনে পরাস্ত হয়েছেন,
এরপর এই
পড়েনি।
এটা কোনো
প্রতারণার পরও পুলিশ
এটাই
রাজনৈতিক তরজার বিষয়ই নয়, এটা রাজনৈতিক
অ্যারেস্ট করবে না?
তাপসবাবু এক সেকেন্ড, আসবো।
তরজা তরজা
তরজার বিষয়ই নয়।
আসলে আসলে এই
তাপসবাবু
তরজাটা
আলোচনা যদি করতে
দেবাঞ্জন সুদীপ্ত সেন হয়ে
আসবো,
তরজাটা
উঠছিল,
কৌস্তভ,
হয় তাহলে গোড়া থেকে
এই
তরজাটা
সুদীপ
আলোচনা করুন।
দেবাঞ্জন সুদীপ্ত সেন হয়ে উঠছিল।
আসবো প্লিজ,
তর তরজাটা সুদীপ বাবুরা তৈরি করছে।
দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালের
কারণ
আসবো সুদীপ।
বাজেট
সুদীপ বাবু একটা সুদীপ একটা কথা বলে রাখি, তৃণমূলী সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে ওর মধ্যেও সেই ঔদ্ধত্যটা প্রকাশ পাচ্ছে। আজকে বিধানসভা ইলেকশনে তোমরা মেজরিটি পেয়েছো মানে তার মানে এই নয় যে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে মুখ খুললেই তোমরা তাকে একটা রাজনৈতিক তকমা লাগিয়ে দেবে এবং তার মুখটাকে বন্ধ করবে।
অন্যায়ের বিরুদ্ধে তো মুখ্যমন্ত্রী মুখ
আরে শোনো না ভাই,
আরে
খুলছে,
আরে
কথা শোনো, তুমি
আরে অন্যায়ের
শোনো না,
তুমি কথা শোনো,
বিরুদ্ধে তো
কথাটা শোনার এত ধৈর্য নেই
সবার
মুখ্যমন্ত্রী মুখ
কেন?
কথা শোনো,
খুলছে।
কথাটা শোনো,
ধৈর্য নেই কেন?
না না,
কথা শোনো,
কথাটা শোনো, কথাটা শোনো, তোমার
আপনাকে শুনতে হবে, শুনতে
তোমার তাহলে
একটা কথার
আপনাকে হবে।
মুখোমুখি প্রোগ্রামে গিয়ে বসো।
উত্তর দেই, তোমার একটা কথার উত্তর দেই।
অন্যায়ের বিরুদ্ধে মুখ তো মুখ্যমন্ত্রী খুলেছে, প্রশাসন গ্রেপ্তার করেছে, আপনি আইনজীবী গ্রেপ্তার করেননি, আপনি আইনজীবী গ্রেপ্তার করেননি।
আমি আইনজীবী ঠিকই, আমার নিজস্বতা এক, আমার অন্য, আরে ভাই শোনো না কথাটা, কথা কে?
পুলিশ মন্ত্রী দায়িত্বে থাকা পুলিশ গ্রেপ্তার করেছে,
আরে সেটাই তো হচ্ছে কথা। পুলিশ পুলিশ পুলিশের কাজ তো গ্রেপ্তার করা, পুলিশ ঠিক কাজ
কেন?
বাংলাটা গুজরাট হয়ে যায়নি।
করেছে, কিন্তু পুলিশের এই কাজটাও করার দরকার ছিল। দু হাজার কুড়ি সালে যখন চব্বিশ ঘন্টা যে স্টোরিটা দেখালো, যে তখন কেন পুলিশ তাকে ছেড়ে দিল? তখন কেন পুলিশের ভূমিকা ঠিক করে পালন করেনি?
যারা রেয়াত করেছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা হবে।
তখন তো বলনি যে পুলিশ ঠিক করে।
আরে যারা রেয়াত করেছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা হবে।
আরে আরে ভাই শোনো না, ওইসব গ্যালারি, আরে শোনো ভাই, আরে শোনো ভাই,
একটা মানে এটা বলে তো গোটা ওয়েস্ট বেঙ্গল পুলিশকে আপনি দোষারোপ করতে পারেন না।
কেন পারি না? পুলিশ পুলিশ কাজ ভুল কাজ করলে দোষারোপ করতে পারি না, তাকে ফুলচন্দন দেবো নাকি?
একজন পুলিশ করেছে, আরে ফুলচন্দন আপনি কেন দেবেন?
পুলিশ যদি ভুল কাজ করে তার একশো বার সমালোচনা করব। পুলিশের বিরোধী
সেটা আপনার কাজ
আমি এখানে
কণ্ঠ,
হলো।
আরে পুলিশ করেছে
বিরোধী কণ্ঠ,
আসবো প্লিজ,
নাকি তৃণমূলের
আরে দাঁড়াও
আমি আমি মিস্টার নজরুল ইসলামের কাছে আসবো।
নেতা পুলিশকে ফোন করেছিল?
মিস্টার ইসলাম মিস্টার ইসলাম এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীও কড়া নির্দেশ দিয়েছেন।
খুঁজে বের করতে হবে তৃণমূলের নেতা পুলিশকে ফোন করেছিল কিনা।
আমরা দেখেছি যে অনিচ্ছাকৃত খুনের চেষ্টার মামলা রুজু হয়েছে দেবাঞ্জন এবং তার সহযোগীদের বিরুদ্ধে, সিট তদন্ত করছে এবং এখনো অবধি অন্তত তদন্তের যে ডেভেলপমেন্ট সম্পর্কে যে সমস্ত ইনফরমেশন আসছে একটা তার গতি রয়েছে।
আবার ল্যাংটো হয়ে যাওয়া সিপিএম চিৎকার করছে, উলঙ্গ সিপিএম এর উলঙ্গ নেতা।
সেখানে দাঁড়িয়ে কি কোথাও তদন্ত সম্পর্কে সংশয়ের আদৌ জায়গা রয়েছে, নাকি সেটা নিতান্তই রাজনৈতিক?
মৌপিয়া, আমি অন্যরা যখন কথা বলছে আমি বলছি না, আমি চাইবো যে আমি যখন কথা বলবো অন্য কেউ বিরক্ত করবে না। দেখুন, সংশয় থাকার যথেষ্ট কারণ আছে। মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন সেটা যদি যারা তদন্ত করছেন তাদেরকে বলতেন, প্রেসে লোককে দেখানোর জন্যে না, তাহলে হতো। আমি উদাহরণ দিয়ে বলছি, যখন নারদে নেতাদের ঘুষ নিতে দেখা গিয়েছিল তখন তিনি আপনাদের মিডিয়ার সামনে বলেছিলেন যে আগে যদি জানতাম যে এই নেতারা ঘুষ খায় তাহলে আমি তাদের দাঁড় করাতাম না। কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছে সেই নেতাদের তিনি খুব ভালোভাবে জানার পরও দাঁড় করিয়েছেন। অর্থাৎ উনি মিডিয়াতে কি বলছেন সেটার কোনো গুরুত্ব নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, সল্টলেকের যে ঘটনাটা আপনারা দেখাচ্ছেন সে ঘটনাটা খুব পরিষ্কারভাবে দেখিয়ে দেয় যে পুলিশ কোনো প্রভাবশালীর প্রভাবে পড়ে কেসটা বন্ধ করে দিয়েছে, অপরাধী সাজা হতে দেয়নি। এইটা এই কয়েকদিন গেলে আপনারা অন্য ঘটনা নিয়ে যখন ব্যস্ত হয়ে যাবেন তখন এই ঘটনাটাও চাপা পড়ে যাবে। আপনারা বলতে চাইছেন যে যাদের ফলকে নাম আছে, ফটোতে ছবি আছে, তাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাচ্ছে না। কিন্তু আমি যেটা বলছি, বাইশ তারিখে যে শাসক দলের সাংসদ এসেছেন সেইটার তো রেকর্ড আপনাদের কাছে আছে। সেখানে তিনি বলছেন যে আমি এটা প্রমোট করতে এসেছি, এটা আমার কথা নয়, ওনার কথা।
একেবারে এটা আপনি আগে আগেও বলেছেন, অ্যাবসলিউটলি।
কেন প্রমোট করতে এসেছি?
আসবো এই প্রসঙ্গে আলোচনা, ছোট্ট একটা বিরতি তার আগে আমাকে নিতেই হচ্ছে, বিরতির পর ফিরছি, দেখতে থাকুন crossfire.
উনি বলছেন।
ভুয়ো টিকাকাণ্ডে সিবিআই তদন্তের দাবিতে সরব পদ্ম শিবির। এদিকে পথে নেমে প্রতিবাদে বামেরা, আর তার মধ্যে ভুয়ো আইএএস দেবাঞ্জনকে সরাসরি জঙ্গিদের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী।
কড়া বার্তা আগেই দিয়েছেন, এবার আরো কঠোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুর আরো চড়িয়ে ভুয়ো আইএএস অফিসার দেবাঞ্জনকে তুলনা করলেন জঙ্গিদের সঙ্গে।
যারা এসব কাজগুলো করে এদের আমি মানুষ বলে মনে করি না, অমানুষ বলেও মনে করি না। এদের এই সমাজে থাকার যুক্তিযুক্ততা নিয়ে আমার, যদি কাউকে বড় টেরোরিস্ট বলা যায়, মানুষের জীবন নিয়ে যারা খেলে এরা টেরোরিস্টদের থেকেও ভয়ঙ্কর।
দেবাঞ্জনকে নিয়ে সরকার যে আপোষহীন, সেই বার্তাও স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আর যারা তাকে সাহায্য করেছে সে যেই হোক এ টু জেড, কাউকে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। Will take all strong action.
Vaccine কাণ্ডে গোড়া থেকেই সিবিআই তদন্তের দাবি তুলেছে পদ্ম শিবির। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে চিঠি পর্যন্ত লিখেছেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী অবশ্য এদিন পাল্টা কটাক্ষ করেছেন গেরুয়া ব্রিগেডকে।
ওদের কাজ হচ্ছে ইডি আর সিবিআই। বিজেপির মুখে এসব কথা বলার শোভা পায় না, তার কারণ এই ক্ষেত্রে যারা প্রতারক তারা বিজেপির কাছ থেকেও ইন্ধন পায়।
রাজলক্ষ্মীর কাছে যে রাজলক্ষ্মী, কেন সিবিআই তদন্তের দাবি কেন? আজকে আরো একটা জনস্বার্থ মামলা দায়ের হয়েছে, তরুণজ্যোতি তিওয়ারি তোমাদের মুখপাত্র, তিনি করেছেন, কেন?
না, সিবিআই মামলাটা যদি মানে সিবিআই যদি এখানে ইনভেস্টিগেশন না করে তাহলে কি সত্যি সত্যি রাজ্য পুলিশ, যে রাজ্য পুলিশ এই দেবাঞ্জনের মতন ফোর টোয়েন্টিকে কি সুন্দর নাকের ডগা দিয়ে ছেড়ে দেয়, যেখানে এই ধরনের ফোর টোয়েন্টি লোকেরা দিনের পর দিন একটার পর একটা কাজ করছে, সমস্ত রকম মানে ভূমি জালিয়াতির চূড়ান্ত একটা নিদর্শন তৈরি করে দিল, তো তাদেরকে যখন দেখতে পায় না রাজ্য পুলিশ, তাহলে রাজ্য পুলিশের উপর কিভাবে আমরা ভরসা রাখবো?
আচ্ছা, তো আমি আবারও বলছি, আজকে এই দেবাঞ্জন নামক যে এই ভুয়ো লোকটি, যে নিজেকে আইএস সাজিয়ে সমস্ত রকম ক্ষমতার আলিন্দে থেকে ক্ষমতাবান লোকেদের সাথে থেকে নিজেকে এইভাবে ম্যানিফেস্ট করছিল, মনে রাখতে হবে এ কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
সুদীপ কিছু বলছে।
আমি আবারও এক কথা বলছি।
তারা কোন কোন জায়গায় সফল হয়েছে?